নানা জনে নানাভাবে তাদের আত্মপক্ষ সমর্থন করার, তাদের অতীতের সমস্ত কর্মকাণ্ড যখন ধরা পড়ে তখন অন্যভাবে যারা প্রকৃত সত্য কথা বলছে এদের এই বক্তব্যকে বিকৃত করার চেষ্টা করবে। আমরা বাঙালি এই tripura রাজ্যের মধ্যে বিগত দিনগুলোতে একদিক থেকে হলো এই উগ্রবাদী তৎকালীন সময়তে টিএনবি, পরবর্তী সময়তে এনএলএফটি, টাইগার ফোর্স, এখানে সাম্প্রদায়িক দলগুলোর মদতে নানাভাবে এই রাজ্যের শান্তি সম্প্রীতি বিঘ্নিত করার চেষ্টা করেছে স্বাধীন tripura স্লোগান তুলে। এটা যেমন ঘটনা, ঠিক তেমনি আমরা বাঙালি একই ধাঁচে তারাও এরকমভাবে জাত্যাভিমানী সাম্প্রদায়িক স্লোগান তুলে বাঙালিস্তান করবে এই স্লোগান দিয়ে এই রাজ্যের পরিবেশ বিষিয়ে তোলার চেষ্টা করেছে। এগুলো কি অস্বীকার করতে পারবে? কাজেই তাদের অতীত সম্পর্কে বলা হয়েছে, এদের হাতে গা লেগেছে, এই কথাগুলি বলছে। tripura রাজ্যের মানুষ আমাদের যেমন চেনে সিপিআইএমকে, তাদেরকেও চেনে। তাদের এই বক্তব্যে কিছু আসে যায় না। এরা অপরাধী, কাজেই তাদের অপরাধ যখন কেউ তুলে ধরে এরা এটাকে খণ্ডন করার জন্য এরকম চেষ্টা করবে। কাজেই একে এটাকে খুব বেশি আমি গুরুত্ব দিতে চাই। আমি সরাসরি বিজেপির হয়ে বলবো না, কিন্তু এরা সবাই এক নৌকার যাত্রী, সেম বোট ব্রাদার্স। বিজেপি যেমন সাম্প্রদায়িক বিভাজন রাজনীতিতে বিশ্বাসী, এটা চাষ করে তারা আজকে ক্ষমতায় টিকে আছে, ঠিক তেমনি এই সমস্ত ফ্রিঞ্জ এলিমেন্টসগুলো, অর্থাৎ বিক্ষিপ্ত শক্তিগুলো, বিচ্ছিন্ন শক্তিগুলো, এরা পরোক্ষে এই বিজেপির মতো রাজনৈতিক দলগুলোকে সাহায্য করার জন্যই এগুলো তারা করছে।